আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অপেক্ষা। সকালবেলা কাটিয়া গেল, বিকাল নাহি যায়, দিনের শেষে শ্রান্ত ছবি, কিছুতে যেতে চায় না রবি, চাহিতে থাকে ধরণী পানে, বিদায় নাহি চায়। মেঘেতে দিন জড়ায়ে থাকে, মিলাই থাকে মাঠে, পড়িয়া থাকে তরুর শিরে, কাঁপিতে থাকে নদীর নীড়ে, দাঁড়াই থাকে দীর্ঘ ছায়া মেলিয়া ঘাটে বাটে। এখনো ঘুঘু ডাকিছে ডালে করুণ ঐকতানে, অলস দুঃখে দীর্ঘদিন ছিল যে বসে মিলনহীন, এখনো তার বিরহ গাথা বিরাম নাহি মানে। বধূরা দেখো আইল ঘাটে, এলো না ছায়া তবু, কলস ঘায়ে উর্মি টুটে ও রশ্মি রাশি চূর্ণি উঠে, শ্রান্ত বায়ু প্রান্ত নিয়েও চুষে যায় কভু। দিবস শেষে বাহিরে এসে সেও কি এতক্ষণে নীলাম্বরে অঙ্গ ঘিরে নেমেছে সেই নিভৃত নীড়ে, প্রাচীর ঘেরা ছায়াতে ঢাকা বিজন ফুলবনে। স্নিগ্ধ জল মুগ্ধভাবে করেছে তনুখানি, মধুর দুটি বাহুর ঘাই অগাধ জল টুটিয়া যায়, গ্রীবার কাছে নাচিয়া উঠি করিছে কানাকানি। কপোলে তার কিরণ পড়ে তুলেছে রাঙা কড়ি, মুখের ছায়া পড়িয়া জলে নিজেরে যেন খুঁজিছে ছলে, জলের পরে ছড়ায়ে পড়ে আঁচল বসে পড়ি। জলের পরে এলাই দিয়ে আপন রূপখানি, সরমহীন আরাম সুখে হাসিটি ভাসে মধুর মুখে, বনের ছায়া ধরার চোখে দিয়েছি পাতাখানি। সলিল তলে সোপান পরে উদাস বেশ বাস, আধেক কায়া আধেক ছায়া জলের পরে রচিছে মায়া, দোহেরে যেন দেহের কায়া করিছে পরিহাস। আম্রবন মুকুলে ভরা গন্ধ দেয় তীরে, গোপন শাকে বিরহী পাখি আপন মোটে উঠিয়া ডাকি, বিবশ হয়ে বকুল ফুল খসিয়া পড়ে নীড়ে।
দিবস ক্রমে মুদিয়া আসে, মিলাই আসে আলো, নিবিড় ঘন বনের রেখা আকাশ শেষে যেতেছে দেখা, নিদ্রালস আখির তরে ভুরুর মতো কালো। বুঝি না তীরে উঠিয়াছে সে জলের কোল ছেড়ে, তরিতে পদে চলিছে গেহে, সিক্ত বাস লিপ্ত দেহে, যৌবন লাবণ্য যেন হইতে চাহে কেড়ে। মাজিয়া তনু যতন করে পরিবে তব বাস, কাজল পরি আঁচল টানি, আটিয়া লয়ে কাকন খানি, নিপুণ করে রচিয়া বেণী, বাঁধিবে কেশ পাশ। উরসে পরি যূথীর হাই, বসনে মাথা ঢাকি, বনের পথে নদীর তীরে, অন্ধকারে বেড়ায় ধীরে, গন্ধটুকু সন্ধ্যা বায়ে, রেখার মতো আঁখি। বাজিবে তার চরণধুলি বুকের শিরে শিরে, কখন কাছে না আসিতে সে, পরশে যেন লাগিবে এসে, যেমন করে দক্ষিণ বাই জাগাই ধরণীরে। যেমনি কাছে দাঁড়ায়ে গিয়ে আর কি হবে কথা, ক্ষণেক শুধু অবশ কায়, থমকে রবে ছবির প্রায়, মুখের পানে চাহিতে শুধু সুখের আকুলতা। দোহার মাঝে ঘুচিতে যাবে আলোর ব্যবধান, আধার তলে গুপ্ত হয়ে বিশ্ব যাবে লুপ্ত হয়ে, আসবে মুদে লক্ষ কোটি জাগ্রত নয়ন। অন্ধকারে নিকট করে আলোতে করে দূর, যেমন দুটি ব্যথিত প্রাণে দুঃখ নিশি নিকট টানে, সুখের প্রাতে যাহারা রহে আপনা ভরপুর। আঁধারে যেন দুজনে তার দুজন নাহি থাকে, হৃদয় মাঝে যতটা চাই ততটা যেন পুরিয়া পায়, প্রলয়ে যেন সকল চাই হৃদয় বাকি রাখে। হৃদয় দেহ আঁধারে যেন হয়েছে এলাকার, মরণ যেন অকাল আসি দিয়েছে সব বাঁধন নাশি, তরিতে যেন গিয়েছে দহি জগৎ পারাবার। দুই দিক হতে দুজনে যেন রহিয়া খরধারে, আসিতেছিল দোহার পানে, ব্যাকুল গতি ব্যগ্র পানে, সহসা এসে মিশিলে গেল নিশীথ পারাবারে। থামিয়া গেল ওদের স্রোত, থামিল কলতান, মৌন হল মিলন রাশি, তিমিরে সব ফেলিল গ্রাসী, প্রলয় তলে দোহার মাঝে দোহার অবসান। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।